ন্যায্য মূল্যায়ন উপরমহল এখনও করতেছে না। তাদেরকে বারবার বলা সত্ত্বেও আমরা তাদের কর্ণপাত করাতে অক্ষম। আমরা আমাদের এই কর্মবিরতির মাধ্যমে আমাদের উপর মহলদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি আমাদের এই যৌক্তিক দাবি বাস্তবায়ন না করে আমাদেরকে আমাদের 14তম গ্রেড প্রদান সহ নিয়োগ বিধি সংশোধনের মাধ্যমে আমাদের এই দাবি বাস্তবায়ন না করেন, তাহলে আমরা আমাদের এই কর্মবিরতি অব্যাহত রাখব যতদিন পর্যন্ত আমাদের এই দাবি বাস্তবায়ন না হয়। তো অত্যন্ত দুঃখের বিষয়, আমরা চাই না যে আমরা আমাদের যেই সেবামূলক কাজ, সেই সেবা থেকে শিশুরা বঞ্চিত থাক, গর্ভবতী মায়েরা বঞ্চিত থাক, কিশোরীরা বঞ্চিত থাক তথা দরিদ্র জনগোষ্ঠী বঞ্চিত থাক, সেটা আমরা চাই না। আমরা অত্যন্ত ব্যথিত যে আমরা আমাদের কাজের মাধ্যমে আমাদের ন্যায্য পাওনাটুকু ফেরত পেতে চাই, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের উপর মহল কেন যেন তারা এটা নিয়ে গড়িমসি করছে। আমরা তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা যদি আমাদের এই দাবি, আমাদের এই যৌক্তিক দাবি যথাসময়ের মধ্যে বাস্তবায়ন না করেন, তাহলে আমরা আমাদের কর্মবিরতি অনির্দিষ্টকালের জন্য চলবে এবং যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের একজন স্বাস্থ্য সহকারীও তারা এই কর্মকাণ্ড পরিচালনা করবে না। তো।